হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমির সন্ধান দেখাচ্ছি, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে জমির সীমানা, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে জমির অংশটুকু শুরু, যা কিনা অবস্থিত দক্ষিণ কানারচর, হযরতপুর, কেরানীগঞ্জ, ঢাকা। ঢাকা জেলার মধ্যে কেরানীগঞ্জের মধ্যে অনেকে কম প্রাইজে জমি চাচ্ছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। এই যে আইলটি দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত হচ্ছে সীমানা। এখানে জমির পরিমাণ 7 শতাংশ 33 পয়েন্ট, 7 শতাংশ 33 পয়েন্ট, দক্ষিণ কানারচর, হযরতপুর, কেরানীগঞ্জ, ঢাকা। আর এটা হচ্ছে সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা এই জমিটি নিতে চান, স্ক্রিনের এই নাম্বারে বিক্রি হয়ে যাওয়ার আগেই এখনই যোগাযোগ করুন। প্রতি শতাংশের মূল্য দাম 2,50,000 টাকা, 2,50,000 টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে। প্রতি শতাংশ 7 শতাংশ 33 পয়েন্ট জমি রয়েছে। এবং বিস্তারিত তথ্য এবং ভিজিট করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে সেই জমি, এই যে খুঁটি দেখতে পাচ্ছেন, এখান থেকে জমির অংশটুকু শুরু। আমি আবারও বলছি, মোটামুটি একটি স্কোয়ার জমি, আশেপাশে বাড়িঘর রয়েছে, কলকারখানাও রয়েছে এবং এখনই বাড়ি করার উপযোগী মোটামুটি। তো যারা কম প্রাইসে জমি চাচ্ছিলেন কিন্তু কিনে রেখে দিবেন, ভবিষ্যতে ভালো ইনভেস্টমেন্ট পাবেন, তারা ওই জমিটি নিতে পারেন। এই যে খুঁটি, এই পর্যন্ত জমির অংশটুকু দেখতে পাচ্ছেন, পরিপাটি একদম গুছালো একটি জমি। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আরএস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন। জমির ক্ষেত্রে জমির কাগজে বিশ্বাসী হবেন, জমির ক্ষেত্রে জমির কাগজে কথা বলবে, জমির চেহারায় কথা বলবে না, জমির লোকেশনে কথা বলবে না। এই যে জমির অংশ এই পর্যন্ত 7 শতাংশ 33 পয়েন্ট, প্রতি শতাংশ 2,50,000 টাকা। যারা নেবেন, আমি আবারও বলছি, দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই। এই যে হযরতপুর এর রাস্তা দেখা যাচ্ছে, এই যে মেইন রোড আপনারা দেখতে পাচ্ছেন, 20 ফিটের মেইন রোড রয়েছে। আর এটা হচ্ছে সেই জমি। এই যে আশেপাশে বাড়িঘর রয়েছে, মোটামুটি বাড়িঘর রয়েছে, খেতি জমি যেটাকে বলা হয়। ভাই, আমরা বাস্তবে যা দেখি, যা আছে তাই তুলে ধরি, অতিরিক্ত বলিও না। যাই হোক, এই যে খুঁটি, এইখান থেকে জমির অংশটুকু শুরু, 7 শতাংশ 33 পয়েন্ট, 2,50,000 টাকা প্রতি শতাংশ। চাইলে আপনারা এখনও বাড়ি করতে পারবেন, যেহেতু আশেপাশে মোটামুটি বাড়ি রয়েছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা কম প্রাইজে জমি চাচ্ছিলেন তারা এই জমিটি নিতে পারেন, এবং যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন, আমি আবারও বলছি, শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল এবং ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি আমরা নতুন নতুন ভিডিও আপলোড করবো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি ইনশাআল্লাহ। আপনি আপনার বাজেট অনুযায়ী জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকানের সন্ধান আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন, ভালো মতো কাগজপত্র জাস্টিফাই করে দেন, তারপর ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।